নমস্কার সবাইকে, ত্রিপুরা পাবলিক অপিনিয়ন আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। নমিনেশন সাবমিট করতে গিয়ে রাজনগর রাজনৈতিক সংঘর্ষে মৃত্যু হয়েছে বাদল সিং নামে একজন সম্ভাব্য বাম প্রার্থী। এই ঘটনার পর তড়িঘড়ি শনিবার রাজ্যে প্রতিবাদ মিছিল হয়েছে, বিশেষ করে রাজধানীতে প্রতিবাদ মিছিল হয় এবং এর আগে একটি সাংবাদিক সম্মেলন করে সকাল সন্ধ্যা বারো ঘন্টা হরতালের ডাক দেয় বামেরা। তবে মনে করা হচ্ছিল পরিবেশ উত্তপ্ত রয়েছে, একদিন গন্ডার ছড়ার ঘটনা, সেই সঙ্গে বাম প্রার্থীর মৃত্যুর পর রবিবার হয়তো ধর্মঘট পালন করবে, মানুষ সাড়া দেবে, কিন্তু বামেদের এই ডাককে কিন্তু প্রত্যাখ্যান করলো মনে করা হচ্ছে। কেন প্রত্যাখ্যান করছে এর মধ্যে অবশ্যই বেশ কিছু বিষয় কিন্তু জড়িয়ে রয়েছে। এই বামেদের ডাকা আহ্বান যেহেতু কংগ্রেস সাড়া দেয়নি এবং বাম কংগ্রেস আলাদা আলাদাভাবে লড়াইয়ের পথ বেছে নিয়েছে, সেখানে বামেরা অনেকটাই কিন্তু দুর্বল হয়ে গেছে বলা যেতে পারে। এবং ধর্মঘট ডাকার পর রবিবার এই একদিকে খার্চি পুজো, আমরা দেখেছি সাম্প্রতিক মথা বন্ধ আহ্বান করলে যে সাড়াটা পড়ে, মথার বাইরে কোনো বন্ধ ডাকলে পরে তার কিন্তু খুব বেশি সাড়া পড়ে না এবং পড়ার লক্ষণও নেই। মানুষ মথার যে আহ্বান, পাহাড়ে বিশেষ করে বিভিন্ন জায়গাতে রাজ্যের সমতল এবং পাহাড় অঞ্চল রয়েছে যেখানে এডিসি এবং সমতল স্টেট এবং এডিসির বেশ কিছু ল্যান্ড রয়েছে, রাস্তার যোগাযোগ ব্যবস্থা রয়েছে যেখানে মানুষ চলাচল করতে হয়, গাড়ি যানবাহন চলতে হয়, বন্ধ সফল হয়। কিন্তু বামের আহ্বানের পর কিন্তু মানুষ সেটাকে কিন্তু প্রত্যাখ্যান করলো, নস্যাৎ করলো। অর্থাৎ বামেদের প্রার্থীর মৃত্যু হয়েছে সেটাকে কিন্তু মানুষ খুব বেশি একটা গুরুত্ব দিয়ে দেখেনি, সেটা হচ্ছে একটা বামেদের সেক্ষেত্রে একটা দুর্ভাগ্য বলা যেতে পারে। সেখানে মানুষ কেন সাড়া দিল না এত বড় একটি ঘটনার পর, বা সেই গুরুত্বটা তারা কি মানুষকে বোঝাতে পারলো না? রবিবার দিন সেই যে ধর্মঘটের পরে যে পিকেটিং করা বা শক্তি প্রদর্শন করা, সেটা কিন্তু বামেরা দেখাতে পারলো না। একা লড়াইয়ের জন্য নাকি কংগ্রেস দূরে সরে যাওয়া, সেই সঙ্গে মথা যখন ঘোষণা দিল, আর মথার প্রমুখ প্রদ্যুৎ কৃষ্ণ মাণিক্য দেববর্মা তিনি যখন বলেছেন যে এই খার্চি পুজোর সময়টাতে বামেদের এই ডাকা বন্ধ মানুষ মানবে না, এটা তারা বিরোধিতা জানিয়েছেন। বামেদের ডাকা বন্ধের পর সাংবাদিক সম্মেলন পরপরই কিন্তু বিজেপি একটি সাংবাদিক সম্মেলন করে বামেদের দীর্ঘ শাসনের যে ইতিবৃত্ত সেটা তুলে ধরেছে এবং এই ধর্মঘটকে সেটাকে কিন্তু তারা প্রত্যাখ্যান করেছে। একইভাবে কংগ্রেস সাড়া দেয়নি, সেই সঙ্গে বিজেপি দল সেটাকে প্রত্যাখ্যান করেছে, শাসক দল হিসেবে স্বাভাবিক এটা প্রত্যাখ্যান করবে, সেই সঙ্গে মথাও সরাসরি ময়দানে নেমে কিন্তু প্রত্যাখ্যান করেছে। একদিকে গন্ডা চড়ার ঘটনা, এর মধ্যে কিন্তু বামেদের এই ডাকা বন্ধ কিন্তু সাড়া ফেললো না বলা যায়। রাজধানীতে কিছু সংখ্যক মানুষ রবিবার যেহেতু খুব বেশি মানুষ চলাফেরা করে, তবে বাস যোগাযোগ ব্যবস্থা সাবরুম থেকে আগরতলা দক্ষিণ এবং উত্তরে কিন্তু স্বাভাবিক ছিল কিন্তু বলা যায়। আমরা চিত্রটা আপনারা দেখছেন আমাদের স্ক্রিনের মধ্যে রয়েছে, তবে স্ক্রিনে দেখাচ্ছি আমরা যে শহরের মধ্যে মেলার মাঠের কাছাকাছি জায়গাতে তারা কয়েকটি জায়গাতে পিকেটিং করার চেষ্টা করেছে, তারপরেও পুলিশ প্রশাসন যেহেতু সজাগ ছিল সেটা কিন্তু সফল হয়নি বলা যায়। অর্থাৎ এই সময় এত বড় একটি ঘটনার পর রাজ্যের মানুষ কিন্তু এই যে বাম প্রার্থী, তিনি প্রাক্তন দশ হাজার তিনশো তেইশ শিক্ষক ছিলেন, পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে যদি শাসক দল বিরোধীদের মধ্যে যদি একটা খড়গহস্ত হয় সেটা কিন্তু কোনোভাবে মানানসই না আমরা মনে করি। কারণ সামনে অনেক দূর রয়েছে কিন্তু বিধানসভা নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন একটা সাধারণ নির্বাচন, সেখানে সরকারের পক্ষে বরাবর থাকে। কয়েকটি ক্ষেত্রে যেখানে বিরোধীরা সবল থাকে সেখানে হয়তো কয়েকটি পঞ্চায়েত বা কয়েকটি আসন সেখানে বিরোধীরা দখল করতেই পারে। সেটাও একটা গণতান্ত্রিক জায়গা, যেটা বামেরা দীর্ঘদিন করতো, যে যেখানে তাদের শক্তি ছিল এবং যেখানে তাদের দুর্বলতা ছিল তারা সেখানে যারা প্রার্থী থাকতো তাদের উপর ছেড়ে দিত যে তোমরা এই জায়গাগুলো উদ্ধার করো, অথবা যারা বিরোধী রয়েছে তাদের হাতে পঞ্চায়েতগুলো চলে যাবে এবং তোমরা এখানে বিরোধীদের হাতে পুতুল হয়ে তোমাদেরকে মাথা নিচু করে পঞ্চায়েতে থাকতে হবে, অর্থাৎ নির্বাচন করে আসতে হবে। বর্তমান সময় আমরা দেখছি শাসক দলের একটা অংশ কিন্তু সেই নির্বাচন থেকে কিন্তু দূরে থাকতে চায়, নির্বাচনকে একটা ভয় হিসেবে তারা দেখতে চায়। যদিও এই ধরনের ছোটখাটো নির্বাচনগুলি কিন্তু মানুষের পাস বোঝা যায় এবং সেখান থেকে পরবর্তীতে সেখানে ঘুরে দাঁড়ানোর কিন্তু একটা সুযোগ থাকে এবং সারা রাজ্যে যখন নির্বাচন একটা হয় সেখানে কিন্তু একটা গণতান্ত্রিক পরিবেশের বার্তা কিন্তু যায়, এটা বলা যায়, যেটা দীর্ঘদিন বাম শাসনে এটা কিন্তু তারা করে আসছে এবং কায়দা করে কিন্তু বিরোধীদেরকে কয়েকটা আসন লড়ানোর সুযোগ তারা করে দিত বলা যায়। এবং যেগুলিতে কিছু কিছু পঞ্চায়েত ছিল যেখানে কংগ্রেস বিরোধীদের শক্তি ছিল, যেমন কয়েকদিন আগে যেখানে টেপানিয়া ব্লকে যে একটা ঘটনা ঘটলো, একটা সংঘর্ষের ঘটনা ঘটলো, সেখানে সেই পঞ্চায়েতটা কিন্তু দীর্ঘদিন ছিল কংগ্রেসের, যেখানে বামেরা ছেড়েই দিয়েছিল যে স্থানীয় যারা নেতৃত্বরা রয়েছে যে তোমরা এই পঞ্চায়েতকে দখল করো, এলাকার মানুষকে বুঝিয়ে সেই জায়গাটাকে দখল না করতে পারলে বিরোধীদের দখলে যখন থাকবে সেই পঞ্চায়েত, সেখানে তোমাদেরকে মাথা নিচু করে চলতে হবে। অতএব তাদের কাছে একটা পরীক্ষার জায়গাতে কিন্তু ছেড়ে দিত বাম নেতৃত্বরা। অতএব বিজেপিরা কিন্তু সাম্প্রতিক আমরা দেখছি পৌর নির্বাচন থেকে শুরু করে বিসি হয়নি, প্রত্যেকটা ছোটখাটো নির্বাচনকে কিন্তু তারা কিন্তু ভয়ের দৃষ্টিতে দেখছে, যা মোটেও কিন্তু এটা রাজনৈতিক দল হিসেবে বিচক্ষণতার পরিচয় দিচ্ছে বলে কিন্তু আমাদের মনে হচ্ছে না। যাই হোক, অবশেষে আজকের বন্ধ কিন্তু বামেদের ডাকা সফল হয়নি বলা যায়। কয়েকটা জায়গাতে কিছু কিছু, যেহেতু রবিবার ছিল, বন্ধের দিন ছিল রাজধানীতে, কিছুটা মনে হয়েছে যে সফল, কিন্তু এটা আপাত দৃষ্টিতে সফল মনে হলেও সেখানে কিন্তু মানুষ সাড়া দেয়নি, প্রত্যাখ্যান করেছে বলা যায়, যেটা বামেদের জন্য এটা কিন্তু নিঃসন্দেহে সুখবর নয় বলে আমরা মনে করছি। তো আজকের জন্য আমরা এখানে রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আমাদের সঙ্গে।